আমার আজকের নিবেদন মগজ লাড্ডু। পুরীর শিব মন্দিরে 56 ভোগের ভোগ প্রসাদ হচ্ছে মগজ লাড্ডু। মগজ লাড্ডু বা মগজ লাড্ডু বিভিন্ন অঞ্চলে উচ্চারণে পার্থক্য থাকে। পবিত্র ও সাত্ত্বিক, আয়ুর্বেদিক গুরুত্ব বা ভগবানের শরীরতত্ত্ব দিক থেকে বিবেচ্য। তাহলে বুঝতেই পারছেন এটা কতটা সুস্বাদু আর গুণত্ব। এই ভোগটা আপনারা যে কোনো দিন ঠাকুরকে ভোগ চড়াতে পারেন বা গোপালকেও ভোগ দিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। এখানে আমি কয়েকটা লবঙ্গ, কয়েকটা গোলমরিচ আর দু চারটে ছোটো এলাচ একসঙ্গে গুঁড়ো করে নেব। এরপর কড়াইতে দিয়ে দিলাম ঘি। আমি এখানে হাফ কাপ মতন ঘি দিয়ে মাপ করে রেখেছিলাম 2 কাপ আটা। আটা দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। ফ্লেমটা কিন্তু একদমই লো থাকবে, আর আপনাকে এখান থেকে সরলে চলবে না, অনবরত আপনাকে নেড়ে যেতে হবে যতক্ষণ না কালারটা লাল আসে। দেখুন অনেকটাই কালারটা বদলে গেছে, এখন কালারটা একদমই চেঞ্জ হয়নি, তবে অনেকটাই চেঞ্জ হয়েছে। যখন এই পর্যায়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ ঘি। শোনা যায় জগন্নাথ দেব নিজে এই ভোগ গ্রহণ করেন, কারণ এই প্রতিটি উপাদান শুধু সুস্বাদু নয় বরং পবিত্র ও প্রশান্তিদায়ক। তো বুঝতেই পারছেন এটা কতটা সুস্বাদু হচ্ছে। কালারটা সম্পূর্ণ লাল হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো গুঁড়ো করে রাখা ছোটো এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। গোলমরিচটা কিন্তু এটাতে ঝাল ঝাল
স্বাদ আনবে, আরও সুস্বাদু করে দেবে।
এরপর দিয়ে দেবো এর মধ্যে মিছরি গুঁড়ো। আমি মিছরি গুঁড়ো করে 1.5 কাপের মতন মিছরি গুঁড়ো দিয়েছি। মিছরিটা দেবার সময়, মিছরি গুঁড়োটা দেবার সময় ফ্লেমটাকে কিন্তু অফ করে দেব, আর আমি ফ্লেম অন করব না। এরপর ভালো করে মিশিয়ে নেব। ফ্লেমটাকে অফ করেই ভালো করে কড়াইতে মিশিয়ে নিতে হবে। এরপর আমি অন্য পাত্রতে ট্রান্সফার করে দেবো। আর সম্পূর্ণ ঠান্ডা করে দেবো। তারপর আমি এক একটা করে লাড্ডু করব। এই লাড্ডু ছোটোর থেকে বড় সবাই পছন্দ করবে। দারুণ স্বাদ হয় এই লাড্ডুতে। কয়েকটি উপকরণ তা সত্ত্বেও এটা অসাধারণ স্বাদ, অসাধারণ খেতে হয়। পুরীর মন্দিরে সেবা যত্নে স্নেহ ভক্তি প্রকাশ মগজ লাড্ডু ঐতিহ্যবাহী রন্ধনশৈলীর একটি অংশ হচ্ছে। আমার লাড্ডু কিন্তু সবগুলো গড়ে রেখে দেবো। গোল গোল করে গড়তে হবে।
সব লাড্ডু বানানো হয়ে গেছে। তাহলে বানান আর রথযাত্রার দিন ঠাকুরকে নিবেদন করুন, দারুণ স্বাদ হয় এই মগজ লাড্ডু। আর আজকের রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। নমস্কার।